টানালে এদিকে টানালে রিংটা হবে।
দেখি কে পারে, কে পারে দেখা যাক, কে পারে দেখা যাক, কে পারে দেখা যাক, কে পারে, কে পারে দেখা যাক, কে পারে দেখা যাক,
জিতালি বে উবে জিতালি বে সুমরা টানলে না ভাই, টান না ভাই শালা।
কে পারে দেখা যাক, কে। ওই ওই ওখানে ওই, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তিনটে, তিনটে আছে, চারটে হয়ে গেলো, চারটে হয়ে গেলো। দেখি দেখি কে পারে, কে পারে দেখা যাক, কে পারে দেখা যাক, কে পারে, কে পারে দেখা, কে পারে দেখা যাক, দেখা যাক কে পারে দেখা যাক, দেখি আজ দেখা যাক কে পারে, দেখা যাক কে জিতে, দেখা যাক কে পারে, দেখা যাক, দেখা যাক কে পারে আজকে খেলায়, এই খেলাতে কে জিতে দেখা যাক,
গিট মারে এটা ধরে জোরে
কে পারে আজকে খেলায় দেখা যাক, দেখা যাক কে পারে খেলায়,
হাতে জোরে
কে পারে দেখা যাক, কে পারে দেখা যাক। ওই তোরা আজকে না, ওরকম হবে না, গোছিয়ে দিতে হবে, গোছিয়ে দিতে হবে, গোছিয়ে দিতে হবে, যেরকম গোছানো আছে সেরকম গোছিয়ে দিতে হবে। দেখা যাক, দেখা যাক আজকে, দেখা যাক,
ছি ছি আরে একবার টানলে চল
দেখা যাক কে পারে।
ভালো করে তুই তো ধর হাতে জোরে আরো কর, আরো জোর।
ছেঁচড়ে গেল রে।
আজকের প্রতিযোগিতায় কে বিজয় হয় দেখা যাক।
এর ফুল প্যান্ট নাই তো,
হ্যাঁ দাঁড়া দাঁড়া, সবাইকে হবে, সবাই হবে, দাঁড়াও সবাইকে।
ফুল প্যান্ট পরে নিতে ছেঁচড়ে গেল।
দেখা যাক আজকের প্রতিযোগিতায় কে বিজয় হয়, দেখা যাক। ওই তোরা দূরে হট, তোরা দূরে হট। দেখা যাক আজকে কে পারে খেলায়, এই খেলায় কে প্রতিযোগিতায় জিততে পারে দেখা যাক, আজকের খেলায় কে জিততে পারে দেখা যাক। আজকের খেলাটা জমে উঠেছে, খেলাটা দারুণ হয়েছে। ওই ওরকম হবে না, একসাথে, একসাথে হবে না, ক্যামেরা হচ্ছে একসাথে হবে না, একটা একটা করে, একটা একটা করে।
গামছা গোটা জ্বললে হবে না। হ্যাঁ, একটা একটা করে। হ্যাঁ, একটা পেরেছেন, একটা হয়েছে। দেখা যাক, দেখা যাক কে পারে। দেখা যাক, দেখা যাক। খেলাটা জমে উঠেছে, খেলাটা দারুণ হচ্ছে,
মাইক লাগলে হয়ে যাবে।
দারুণ হচ্ছে খেলাটা। আজ খেলাটা জমে উঠেছে, খুব সুন্দর হচ্ছে খেলাটা। দেখা যাক কে পারে, কে পারে দেখা যাক। আজকের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে আজকের প্রতিযোগিতায় গুলজার জিতা। দেখা যাক কে পারে, দেখা যাক আজকের প্রতিযোগিতায়, দেখা যাক কে পারে। এক আলী আর এক হোসেন, দেখা যাক কে পারে, দেখা যাক কে পারে। আজকের খেলা জমে উঠেছে। হয়নি হয়নি, দাঁড়া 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 দাঁড়া, ওই।